দর্শক, আমি আপনাদের সাথে যুক্ত হচ্ছি Saudi আরবের Dammam থেকে। আজকে বিডি সোসাইটির উদ্যোগে এখানে পিঠা মেলার আয়োজন করা হয়েছে, আর এখানে কিন্তু প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়েছে। এখানে এসে কিন্তু অনেক প্রবাসী তারা কিন্তু আবেগে আপ্লুত হয়ে পড়েছেন এবং দেশীয় সংস্কৃতি যে তুলে ধরার যে একটি প্রয়াস সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো এখন আমি এরপর যে আমি জানবো যারা এখানে এসেছে সব পরিবারে তাদের কেমন লেগেছে এবং তাদের অনুভূতি কি, সে বিষয়ে আমি তাদের মতামত জানবো। বৈধ পদ্ধতিতে প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, সে বিষয়ে আপনি অনুভূতি বলবেন?
ধন্যবাদ। আসলে অক্লান্ত পরিশ্রম করেন আমাদের প্রবাসী ভাইয়েরা, আমরা জানি, এবং আপনারা দেখেছেন যে এর মধ্যে দিয়েও সময় করে কিন্তু সবাই আন্তরিকতার সাথে এখানে অংশগ্রহণ করেছেন। তাই আমি সবাইকে বিনীত অনুরোধ জানাবো, আমরা যেন বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে আমাদের কষ্টার্জিত টাকা, যাতে উপার্জনের টাকাটা আমরা যেন আমাদের দেশে পাঠাই। এতে যে সুবিধাটা আছে তা হচ্ছে, প্রথমত আপনারা যখন ইনকাম ট্যাক্স দেন তখন এই রেমিটেন্সের কিন্তু একটা ভালো সুবিধা পাওয়া যায়। দ্বিতীয়ত, যদি আমরা ওখানে কোনো প্রপার্টি করতে চাই দেশে, তখন এই রেমিটেন্সের টাকার একটা হিসাব থাকে। তার চেয়ে বড় কথা, আপনি যখন বৈধ পথে পাঠাচ্ছেন, আপনি, আপনার পরিবার এবং দেশ সবাই উপকৃত হচ্ছে। তো সবাইকে অনুরোধ জানাবো বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্সের টাকাটা দেশে পাঠানোর জন্য।
যে পিঠা উৎসবটি এখানে প্রবাসীদের মিলন মেলা হয়েছে, তো সবকিছু মিলে আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু অনেকে সব পরিবার আজকে এখানে এসেছেন। তো আপনি এসেছেন শুধু জেদ্দা থেকে, তো আপনার এখানে কেমন লাগছে, আপনার অনুভূতি একটু জানতে চাই সবকিছু মিলে।
অনেক ধন্যবাদ। বাংলাদেশের যারা প্রবাসী ভাইয়েরা এবং তাদের পরিবার, সেই সাথে বলবো আমাদের যে বোনেরা, এবং এখানে যারা বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন ব্যবসায়ী, সর্বোপরি যারা আমাদের দেশকে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছেন, সেই প্রবাসী ভাইদের এই আয়োজনকে, বাংলাদেশ সোসাইটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি মূলত এখানে আসলে যে ব্যবসায়ী যারা আছেন তাদের সাথে কথা হয়েছে, পেশাজীবীদের সাথে কথা হয়েছে, সবার যে ঐকান্তিক প্রচেষ্টায় একাত্মতা বা যে মিলন মেলা, এটা খুবই আন্তরিকতা এবং দেখে খুব ভালো লেগেছে। সবচেয়ে আমি বড় ধন্যবাদ দিতে চাই, আমরা বাংলাদেশকে আমাদের দেশের বাইরে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের শিল্প, সংস্কৃতি এবং যে ঐতিহ্য, এটা এই যে পিঠা মেলার মাধ্যমে যে উপস্থাপন করছি, আমি মনে করি যে এই ঐতিহ্য উপস্থাপনের মাধ্যমে আমরা আমাদের দেশের যে সমুন্নত ভাব, এটাকে আমরা তুলে ধরতে পারব। সফলতা কামনা করছি এবং যারা অনেক পরিশ্রম করে এই মেলা, মানে মিলন মেলাটাকে সফল করছে, পিঠা মেলাকে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
Thank you. আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি গত বছর আসছিলাম, গত বছর থেকে এবছর আরো বেশি বড় আকারে হয়েছে। তো আমি খুব আনন্দিত। ইনশাল্লাহ আশা করি নেক্সট ইয়ার আমরা।
ধন্যবাদ আপনাকে। আজকের এই পিঠা উৎসবে মোট কয়টি পরিবার এখানে অংশ নিয়েছে সেটা একটু জানান।
এ পর্যন্ত আমাদের হিসাব অনুসারে 320-এরও অধিক পরিবার এখানে অংশগ্রহণ করছে। প্রায় 1800 মানুষের সমাগম হয়েছে এখন পর্যন্ত আমরা যতটুকু জানি। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো বা এসছে আরো বেশি হবে এবং চাহিদা আরো অনেক বেশি ছিল, কিন্তু আমাদের স্পেসের কারণে, জায়গার সংকুলনের কারণে আমরা এর চেয়ে বেশি করতে পারি।
কয় ধরনের পিঠা এখানে
আমরা যদিও এখনো কাউন্ট করি নাই, এখানের মধ্যে 4টা টেন্টে ফুল পিঠা আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন, এখানে ডিসপ্লেতে সাজানো আছে। আমার মনে হচ্ছে অলমোস্ট 400 সামথিং ট্রে আমাদের এখানে এসেছে, 400-রও বেশি ট্রে আমাদের এখানে আসছে পরিবার থেকে, কেউ কেউ ডাবলও এনেছেন। তবে কত ধরনের আসছে এটা বলা মুশকিল, কারণটা হচ্ছে যে আমরা তো ওইভাবে কাউন্ট করতে পারি।
Thank you আপনাকে। আজকের আপনারা যে পিঠা উৎসবটি করলেন, এখানে আপনাদের লক্ষ্য বা উদ্দেশ্য কি?
আমাদের আরটিভিকে প্রথমত আমি ধন্যবাদ জানাই আরটিভিকে আপনি আপনাদের কাভারেজ করার জন্য। প্রবাসী আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, বিশাল একটা উপস্থিতি। এই উপস্থিতির উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের কৃষ্টি এবং কালচারকে আমাদের ভাবি এবং স্পেশালি আমাদের বাচ্চাদেরকে উপস্থাপন করা। আমরা মনে করি আমাদের প্রত্যেক ভাইদের বিডি সোসাইটি যারা Dammam, খোবার এবং জুবাইল থেকে যারা এসেছেন অনেক কষ্ট করে এবং গত এক মাস ধরে এটা নিয়ে অনেক পরিকল্পনা এবং শ্রম, আমরা মনে করি আমরা সফল হয়েছি। আমাদের এই সার্থকতা আপনাদের সবার ভালোবাসা, আপনাদের এই ভালোবাসা পেলে আমরা আগামীতে আরও সুন্দরভাবে করতে পারব।
বাংলাদেশি কমিউনিটি আয়োজিত আজকের এই পিঠা উৎসবে আসলে খুবই ভালো লাগছে যে এখানে বাংলাদেশি যারা কমিউনিটি তাদের ভিতরে একটা মিলন মেলা আয়োজন করা হয়েছে। সো ট্রেডিশনাল পিঠা উৎসব বাঙালির একটা ঐতিহ্যগত অনুষ্ঠান। সো আমার খুবই ভালো লাগছে এই ধরনের একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করে, স্পেশালি বিমানের পক্ষ থেকে এখানে পার্টিসিপেট করে খুব ভালো লাগছে। আর আমরা চেষ্টা করেছি বাংলাদেশি কমিউনিটির মাধ্যমে বিমানকে কিভাবে বাংলাদেশি কমিউনিটির ভিতরে আরও পৌঁছে দেওয়া যায়।
আজকে যে পিঠা উৎসব হয়েছে, আপনার যে ব্যতিক্রম কি লেগেছে সেটা একটু জানান।
ধন্যবাদ আরটিভিকে। আজকে অ্যাকচুয়ালি আমাদের এই পিঠা উৎসব নিয়ে আমরা অ্যাকচুয়ালি পিঠা উৎসব শুরুর আগে আমরা কয়েকটা নিজেদের মধ্যে মিটিং করেছি, যেভাবে এটাকে সুন্দরভাবে একটা মানে একটা গ্যাদারিং ছাড়া একেবারে সুন্দর ডিসিপ্লিন থাকে, আমরা এইভাবে একটা প্ল্যান করি, পরিকল্পনা করি।
কিসে কিসে কো কো তাদের কো।
সেক্ষেত্রে আমরা আজকে এখানে 4টা টেন্ট করেছি আলাদা আলাদা, যাতে করে বা মানে যেন জটলতা না হয়, সবাই যেন সুন্দরভাবে যেন পিঠে আমরা ডিস্ট্রিবিউশন করতে পারি।
এখন পারতাম না, পারতাম না এখন। আমি এখন আরটিভির ক্যামেরাম্যান।
আর এই বছর আমরা গত বছরের চেয়ে আমরা যে আমাদের খাবারের যে আমাদের যে অ্যারেঞ্জমেন্ট ছিল সেটা আমরা রেস্টুরেন্টকে কন্ট্যাক্ট দিয়ে দিয়েছি ক্যাটারিংয়ের মাধ্যমে।
লারিস না, লারিস না, লারিস না, হাত সরা, হাত সরা।
আর আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুন্দর মতো একদম টাইম মতো সবাই খানা সবাই পেয়ে গেছে।
আমি পিছনে দাঁড়া, একবার ডাইরেক্ট পিছনে দাঁড়া।
আশা করি ভবিষ্যতে আমরা আবার যখন সুযোগ পাবো এর চেয়ে আরও ভালো, আরো ভালো, আরও বড় অনুষ্ঠান করার আমাদের প্ল্যান আছে। নেক্সটে আমরা ইস্টার্ন প্রভিন্সকে, সমস্ত একদম ইস্টার্ন প্রভিন্সকে নিয়ে অ্যাটলিস্ট 5000 লোককে নিয়ে এবং বাংলাদেশের যারা প্রতিষ্ঠিত যেসব কোম্পানিগুলো আছে আমরা ওনাদেরকে বলবো এই পিঠা মেলাকে আমরা একটা বাংলাদেশি একটা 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 মেলা হিসাবে আমরা রূপান্তরিত করব।
ধন্যবাদ আপনাকে। আমিন ভাই, আজকের এই পিঠা উৎসবে এসে আপনার কেমন লেগেছে, সবকিছু মিলে এখন অনুভূতি জানতে চাই।
ধন্যবাদ আরটিভিকে। আপনারা জানেন প্রতি বছরই আমাদের এই পিঠা উৎসব সোসাইটির মাধ্যমে হয়ে থাকে। এবারও ব্যতিক্রমের কিছু নয়, এবারও আমরা চেষ্টা করেছি সবাইকে নিয়ে একটা পিঠা উৎসব করার জন্য। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের যে পিঠা উৎসব এখানে প্রায় 2000-এর উপরে লোক সমাগম হয়েছে। পাশাপাশি আমরা এবার একটু ভিন্ন প্রেক্ষাপট করেছি, কারণ অন্য সময় দেখেছেন যে আমরা একটা লম্বা টেবিল দিয়ে পিঠা ডিসপ্লে করেছি। এবার ডিফারেন্স করেছি, চারটা টেন্ট করেছি এবং আমাদের যে খাবারের পরিবেশনা আমরা দুটা রেস্টুরেন্টকে দিয়েছি। সব মিলিয়ে overall wow, awesome. I think everybody is happy and আগামী দিনে আমরা চেষ্টা করবো আরো কিছু ব্যতিক্রম করার জন্য। ধন্যবাদ আরটিভিকে এবং ধন্যবাদ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের সোসাইটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আঙ্কেল, আজকে এখানে এসে আপনার কেমন লেগেছে? গতবারের মতো মানে এবছরটা কেমন, মানে সবকিছু মিলে মানে ব্যতিক্রম কেমন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের সোসাইটির নেতৃবৃন্দদেরকে। গতবার থেকে এবার অনেক সুন্দর হয়েছে, আশা করি সামনে আরো অনেক সুন্দর হবে। এইবার একটা মানে এটা দেখা নজিরবিহীন। আমার 30-32 বছর লাইফে, Saudi আরবের লাইফে এরকম পিঠা অনুষ্ঠান আর হয় না, এইবারেই প্রথম সেরকম ফাটাফাটি
সুন্দর সাজাইছে,
সব সুন্দরভাবে সাজাইছে যে আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ তুলে দিচ্ছে চতুর্থ সাইডে বাংলাদেশের ফ্ল্যাগ দিয়া। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আশা করি আগামীতে আরো সুন্দর হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মিলন মেলায় পরিণত হয়েছে। তো এখানে এসে আপনার কেমন লেগেছে? আপনার অনুভূতি জানতে
আপনারা যারা পিঠা মেলা পিঠা দেখার শখ আছে, আপনারা পিঠা দেখতে পারেন। পরবর্তী পিঠা কালেক্ট করার জন্য আপনাদের জন্য সুবিধা হবে। যারা এখনো পিঠা কালেক্ট করেননি, ওই পিঠা
উপভোগ করতেছি। পাশাপাশি বাংলাদেশ সোসাইটি যে এত বিশাল একটা আয়োজন, এই আয়োজনে বাংলাদেশের এই দাম্মামস্থ প্রবাসীদেরকে যে একত্রিত করেছে প্রতি বছরের ন্যায়, এইটা দেখে আমি খুবই অভিভূত। এরকম খুবই কম হয়ে থাকে সচরাচর প্রবাসের বুকে। এরকম প্রোগ্রামগুলো যেন কন্টিনিউস থাকে, তাহলে মানুষের বুকে একত্রিত, মানুষের মধ্যে যে সম্পর্ক, হৃদ্যতা, পারস্পরিক সম্পর্ক, এগুলো বৃদ্ধি পাবে। অনেক দিন দেখা যাচ্ছে যে এত বড় একটা অনুষ্ঠান খুবই কম হয় প্রতি বছর নিয়ে এবছরও যে এরকম একটা অনুষ্ঠান হয়েছে, এর উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, এটাই প্রত্যাশা করি।
এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লেগেছে, আপনার অনুভূতি জানতে চাই।
আসলে অনুষ্ঠানটা এটা খুব ব্যতিক্রমী ধরনের। আমি জেদ্দা থেকে যেহেতু আসছি, আমি সংবাদকর্মী হিসেবে বলতে পারি এখানে প্রায় 300 থেকে 400 আইটেম পিঠা দেখলাম। পাশাপাশি বাহরাইন থেকে একটি গ্রুপ এখানে কিন্তু পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে। এটা কিন্তু আলাদা আরেকটা অনুভূতি। এই ব্যাপারে আসলে বাংলাদেশ কমিউনিটির মধ্যে যে একতা আছে বা বাংলাদেশিদের মধ্যে যে একত্রতা আছে পিঠা নিয়ে, এটা তার বহির্প্রকাশ। ধন্যবাদ।
উৎসবে এসে আপনার কেমন লেগেছে, আপনার অনুভূতি একটু আমি জানতে চাই।
আসলে আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ, এই যে বাংলাদেশ সোসাইটি যে আয়োজন করেছে, দীর্ঘদিন থেকে আমরা দেখে আসতেছি, এটা লোভ সামালতে পারি নাই বিধায় আজকে সেই জেদ্দা থেকে আমরা এখানে আসা। আমরা শহীদুল্লাহ ভাই, কামাল ভাই সহ এই Dammam কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এইরকম একটি ব্যতিক্রম ধর্মীয় একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য আমরা বাংলাদেশ কমিউনিটি বা বাংলাদেশ সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এটি আমি মনে করি যে Saudi আরবের মধ্যে এটি একটি অন্যতম একটি নজির স্থাপন করেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা চেষ্টা করবো আপনাদের সাথে আমরা অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
সূর্যোদয় হবে তো, সূর্যাস্ত যাবে তো, এই জন্য সময় কম।
করার জন্য আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগতেছে এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকে Dammam সোসাইটি কর্তৃক আয়োজিত, আমার মনে হয় এই 17 বছরে সর্বপ্রথম দাম্মামের মাটিতে এত সুন্দর, এত চমৎকার।
খুব ভালো লাগছে, সব ট্রেডিশনাল খাবার, সব মানুষ অনেক ট্রেডিশনাল মুডে আছে, এই জন্য খুব ভালো লাগছে এখানে। আমার পুরো ফ্যামিলি আসছে।
Okay, thank you. কেমন লাগছে এখানে পিঠা উৎসবে?
ঠিক আছে, কেউ কথা শুনতেছে না।
আচ্ছা, এখানে কি কি ধরনের পিঠা দেখলেন?
আমি পিঠা নাম জানি না।
ভালো লাগছে?
হ্যাঁ, চিতই পিঠা দেখছি, ভালো। এদিকে অনেক
পিঠা হচ্ছে বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, আর দাম্মামে এ ধরনের অনুষ্ঠান প্রত্যেক বছরই অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা সকলে। Mukhlesur Rahman Obi, RTV, Dammam, Saudi Arab.
আর একটু পিছনে, পিছনে চলে যান, আপনারা পিছনে চলে যান।